বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী পরহাজগারগণ, হে সমস্ত মুসল্লিগণ, আজ আমি মোহাম্মদ শামীম আপনাদের সামনে পৌঁছে গেলাম একটি আলোচনা নিয়ে। দেখুন, পরোপকার বিষয়টি নিয়ে আলোচনা করব এবং সেই পরোপকার করতে হলে আল্লাহর নিরানব্বই নামের একটি নাম আছে, সেই নাম আপনাকে সাহায্য করবে। আল্লাহ সেই নামের গুণে আপনাকে সাহায্য করবে, আর সেই সাহায্য নিয়ে আপনি পরোপকার করবেন এবং সেই পরোপকার যদি আপনি করতে পারেন তাহলে ইহকাল পরকাল আপনি ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আজকের যে আলোচনাটি আপনাদের সামনে এনেছি সেটি হলো, দেখুন, কোনো অত্যাচারী ব্যক্তি কোনো নির্দোষ মানুষকে, একটা চরিত্রবান একটা ভালো মানুষকে তারা দোষী সাব্যস্ত করেছে এবং সেই দোষী সাব্যস্ত যে করেছে সেও মানে অবিচারভাবে, তার ওরকম দোষ নেই, তারপরও তাকে ওরকম দোষের মধ্যে ফেলে রেখেছে এবং তাকে অত্যাচার করতে শুরু করেছে। এখন আপনি সামাজিকভাবে একজন ভালো মানুষ, কিন্তু যারা অত্যাচার করতেছে তারা সামাজিকভাবে অনেক ধনী লোক, অনেক উচ্চমানের এবং অনেক উঁচুতে তাদের হাত আছে। এখন এখানে যদি আপনি একটা কিছু বলতে যান, তখন দেখা গেছে যাকে অত্যাচার করতেছে, অবিচার করতেছে, তাকে রেখে তখন আপনাকে শুরু করবে। তখন আপনি কি করবেন? একজনের বিপদ সারাতে গিয়ে কি আপনি নিজে বিপদে পড়বেন? তবে নিজে বিপদে পড়া যায় যদি আমি বিপদে পড়ার পরেও যদি সেই লোকটি সেখান থেকে উদ্ধার পায়, মুক্তি হয়, তাহলে আমি বিপদে পড়লাম। কিন্তু আমিও পড়লাম, সেও মুক্তি হলো না, তাহলে এটা তো কোনো লাভ হলো না। তাই আমি বলবো যে সেই অত্যাচারীর হাত হইতে একজন চরিত্রবান ভালো মানুষ যেহেতু তাদের ফাঁদে আটকা পড়ে গেছে, তো এখন কি করব? এখন দেখুন, আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটি নাম আছে, সেই নামটি হলো কি? ইয়া রাউফু। ইয়া রাউফু, আল্লাহর নিরানব্বই নামের এই একটি নাম। এই নামটি যদি আপনি কমপক্ষে একষট্টি বার মনে মনে পাঠ করেন, পাঠ করার পরে তখন সেই অত্যাচারী ব্যক্তির নিকট সুপারিশ করিবেন। তখন এই নামটি নিয়ে যখন আপনি অত্যাচারী ব্যক্তিকে সুপারিশ করবেন, তখন সেই অত্যাচারী ব্যক্তি তার ভিতরে এমন একটা জিনিসের সৃষ্টি হবে যে সে বলবে, ধরু এখানে শুধু শুধু সময় নষ্ট করতেছি, আর এই লোকটাকে মেরেই কি হবে, তখন দেখা গেছে যে তার সুপারিশটা তার ভিতরে এমনভাবে লেগেছে যার ফলে সে লাঠি সোঁটা ফেলে এখান থেকে চলে গেছে। তখন সে লোকটি মুক্তি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদের মধ্যে, আমাদের ধর্মগ্রন্থের মধ্যে এবং আল্লাহর নিরানব্বই নামের মধ্যে এত সুযোগ সুবিধা রেখেছে, তারপরেও কিন্তু আমরা অসুবিধায় পড়ে থাকি এবং আল্লাহকে বলি, আল্লাহ তুমি দেখলা না, আল্লাহ তুমি চাইলা না, আমার এই হইছে সেই হইছে, এই বিপদ সেই বিপদ। কিন্তু আল্লাহ কিন্তু বিরাট ওষুধ রেখে দিয়েছেন আল্লাহর নিরানব্বই নামের মধ্যে। আজকে বেশ কিছুদিন ধরে আপনাদের সাথে যে আলোচনাগুলো করতেছি, হে দর্শকগণ, শুধু নিরানব্বই নাম থেকে এই একশো নাম যখন আমার শেষ হয়ে যাবে তখন ইনশাল্লাহ আবার অন্য কিছুতেই শুরু করব। আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই আমরা আগ্রহী হব। ইয়া রাউফু, ইয়া রাউফু এই নামটির আরও কিছু গুণ ক্ষমতা আল্লাহ তুলে ধরেছেন, আল্লাহ আমাদের মাঝে দিয়েছেন। সেটি হলো, এই নামটি কেহ সর্বদা পাঠ করিলে তাহার অন্তঃকরণ কোমল হইবে এবং সকল লোকের সঙ্গে তাহার সদ্ভাব জন্মিবে। আলহামদুলিল্লাহ। দেখুন, দেখা গেছে আপনার কথা বলি কিংবা আপনার প্রতিবেশী বা আপনার ফ্যামিলির কেউ কারো সাথে সে আচরণ ভালো করে না এবং তার অন্তরটা খুব শক্ত, তার হৃদয়টা শক্ত, সহজে হৃদয়টা গলে না। দুই কথা চার কথা বলে তাকে ভোলানো যায় না, তাকে বোঝানো যায় না, তাকে সুপথে রাখা যায় না। তখন কি করবেন, এই নামটি যদি অন্তরে অন্তরে জিকির নিজে আপনি করেন, করার পরে যখন সেই লোকটির দিকে তিনটি ফু দিবেন, সে বুঝুক না বুঝুক করে এরকম প্রায় প্রায় করতে থাকেন, ইনশাল্লাহ সেই লোকটি আপনার কথা শুনবে। এবং যাদের সাথে শক্ত হৃদয় হয়ে থাকে, পাষাণ্ডের মতো হয়ে থাকে, তাদের সাথে সে নরম হৃদয়ের হবে। আচ্ছা, আর যেই ব্যক্তিটির এই অবস্থা, আর সেই ব্যক্তির যদি এই নামগুলো নিজে পাঠ করে, তা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই লোকটি অবশ্যই সে হৃদয় নরম এমনই হবে যে তার দ্বারা কোনোদিন মানুষের ক্ষতি হবে না, তার দ্বারা কোনোদিন মানুষের একটা কষ্ট পাবে না। তাই বলি, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি এজন্যই করা হচ্ছে যাতে করে মানুষ এই সমস্যার সমাধান কাটিয়ে উঠতে পারে এবং কেউ কারো কাছ থেকে কষ্ট না পায় এবং কেউ যেন কাউকে কথার মাধ্যমে কষ্ট না দেয়। দেখেন, কথার যন্ত্রণা, ব্যবহারের যে একটা যন্ত্রণা আছে, মানুষকে কিন্তু ছুরি দিয়ে আঘাত করলে তা ব্যান্ডেজ করলে তা সেরে যায়, কিন্তু দেখেন, মানুষের মুখের কথায় যখন মানুষের বুক পাতালে তীর ঢুকে পড়ে, তখন এটা কিন্তু কখনোই ভোলা যায় না, আর এই কষ্টটা সারা জীবন থেকে যায়। তাই বলবো, এই নামের গুণে ইয়া রাউফু, ইয়া রাউফু এই নামের গুণে যদি কেউ নিজে পাষণ্ড হয়, সে নরম হৃদয় হয়ে যাবে, এবং অন্য কাউকে যদি আপনি দিন, সে নিজে যদি পাঠ করে সেও নরম হৃদয় হবে, এবং আপনি কাউকে এই নাম পাঠ করে যদি কাউকে ফুঁক দেন তো সেও নরম হৃদয় হবে। তাহলে এরকম সুযোগ সুবিধা আল্লাহ আমাদেরকে রেখেছে, তবুও কিন্তু আমরা এগুলা করি না। যাই হোক, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, অবশ্যই এমন একটি ব্যক্তি আমাকে বলেছেন যে আমার স্বামী, আমার ছেলে মেয়ে তারা আমাদের কথা শোনে না। তখন আমি বললাম যে ঠিক আছে, এই বিষয়ে আপনারা ভিডিও পাবেন। তখন তারা বলল যে আমরা অপেক্ষায় আছি। তখন এই নামটি ঠিক এই নিয়মে পাঠ করে নিজের সন্তান যদি এরকম হয়, সন্তানের দিকে তিনটি ফুঁক দিবেন। নিজের স্বামী যদি এরকম হয়, এরকম কিছুক্ষণ পাঠ করে ফুঁক দিবেন। এরপর এরকম দিতে থাকেন কিছুদিন, দেখবেন ইনশাল্লাহ সে নরম হৃদয়ের হবে আল্লাহর এই নিরানব্বই এই নামের গুণে, ইয়া রাউফু, ইয়া রাউফু। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে আবার সাক্ষাৎ হয়ে যাবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।